আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই সুস্থ এবং ভালো আছেন। আপনারা যারা ভাই সেকেন্ড টাইম মেডিকেল এবং ভার্সিটি ভর্তি পরীক্ষার জন্য প্রস্তুতি নিচ্ছেন, আপনাদের জন্য কিন্তু ভাই admission সায়েন্স একাডেমির চ্যানেল অলরেডি আমরা একটা ক্রাশ কোর্স স্টার্ট করে দিয়েছি। সেই ক্রাশ কোর্সে আমরা প্রথমত পরিবেশ রসায়ন চ্যাপ্টারটাকে টার্গেট করেছি। এই পরিবেশ রসায়ন চ্যাপ্টার থেকে আমরা ঢাবির বিগত বছরগুলোতে আসা প্রশ্নগুলোর অ্যানালাইসিস আপনাদের জন্য শেয়ার করতেছি। সেই ধারাবাহিকতায় আজকে হচ্ছে ভাই আমরা second time medical plus varsity crash কোর্সের দ্বিতীয় ক্লাস, যেখানে আমরা ঢাবির বিগত বছরে আসা প্রশ্নগুলোর অ্যানালাইসিসগুলো আপনাদের জন্য শেয়ার করবো। সো চলুন আমরা কথা বাড়াবো না। আমাদের চ্যানেলে কিন্তু অলরেডি প্রথম একটা পর্ব আপলোড করেছি, আপনারা অনেকেই ভিডিওটা দেখেননি, মিস করেছেন। প্রায় এক ঘন্টার একটা দীর্ঘ লেকচারে আমরা স্টেপ বাই স্টেপ ঢাবিতে আসা বেসিক টাইপের যে কোয়েশ্চেনগুলো আছে সেগুলোর অ্যানালাইসিস আপনাদের জন্য শেয়ার করেছি। আমি ডেসক্রিপশন বক্স এবং কমেন্ট বক্স দুই জায়গায় ভিডিওর লিঙ্ক দিয়ে দিব, আপনারা অবশ্যই অবশ্যই ভিডিওটা দেখে নেবেন। সো আসেন ভাই আমরা কোয়েশ্চেনগুলো সলভ করব। প্রথম যে কোয়েশ্চেনটা আমরা দেখতে পাচ্ছি, এখানে বলা হচ্ছে প্রমাণ তাপমাত্রা ও চাপে কোন গ্যাসের এক গ্রাম কোন গ্যাসের এক গ্রাম সবচেয়ে বেশি আয়তন দখল করে। তো দেখেন ভাই, এই টাইপের কোয়েশ্চেনগুলো সলভ করার জন্য আমরা যে সূত্রটা অ্যাপ্লাই করব সেটা হচ্ছে অ্যাভোগাড্রোর সূত্র। কিসের সূত্র ভাই? অ্যাভোগাড্রোর সূত্র, যেটা আমরা সবাই জানি। সেখানে বলা হচ্ছে যখন তাপমাত্রা এবং চাপটা স্থির থাকবে, যখন টি এবং পি স্থির থাকবে, টি এবং কি ভাই পি যখন স্থির থাকবে, তাপমাত্রা স্থির তাপমাত্রা এবং স্থির চাপে সম আয়তনের সকল গ্যাসে সমান সংখ্যক অণু থাকে। তো এখান থেকে আমরা যে সূত্রটা পাই সেটা হচ্ছে এটা, যেটা হচ্ছে বি প্রপোর্শনাল এন, ঠিক আছে, যেটা অ্যাভোগাড্রোর সূত্র থেকে পাই। এই সূত্রটা অ্যাপ্লাই করে আমরা এই টাইপের কোয়েশ্চেনগুলো সলভ করব। কিভাবে করব দেখেন, এখানে কিন্তু আমাকে বলে দিয়েছে প্রমাণ তাপমাত্রা ও চাপ, তার মানে এখানে আমরা দেখতে পাচ্ছি টি এবং পি যেহেতু স্থির হিসাব করতে পারতেছি, যেহেতু এসটিপিতে প্রমাণ তাপমাত্রা এবং চাপটা কি ফিক্সড একটা। সো আসেন, তো সেই ক্ষেত্রে আমাকে বলা হচ্ছে কোন গ্যাসের এক গ্রামটা সবচেয়ে বেশি আয়তন দখল করবে। সো এটা বের করার জন্য অ্যাভোগাড্রোর সূত্রটা আমরা কিভাবে অ্যাপ্লাই করি, অ্যাভোগাড্রোর সূত্র থেকে আমরা পাচ্ছি হচ্ছে বি প্রপোর্শনাল এন, আবার সেখান থেকে বি প্রপোর্শনাল মোল সংখ্যা এন is equal to পাচ্ছি হচ্ছে ডব্লিউ বাই এম। খুব ভালো করে দেখেন। এরপরে আমরা যে জিনিসটা করতে পারি সেটা হচ্ছে, এখানে প্রশ্নে কিন্তু আমাকে ডব্লিউ এর মানটা এক গ্রাম বলেছে। ডব্লিউ এর মানটা কি গ্রাম? এক গ্রাম। দেখেন আপনি প্রশ্নে যদি খেয়াল করেন যে কোন গ্যাসের এক গ্রাম, আমাকে অপশনে যে চারটা গ্যাস দেওয়া আছে এই চারটা গ্যাসের মধ্যে কোন গ্যাসের এক গ্রাম সবচেয়ে বেশি আয়তন দখল করবে, তার মানে চারোটা গ্যাসের জন্য এই ডব্লিউ এর মানটা হচ্ছে এক গ্রাম। চারোটা গ্যাসের জন্য এই ডব্লিউ এর মানটা কত হবে? এক গ্রাম। সো আমরা এই ডব্লিউ এর মানটাকেও কিন্তু ফিক্সড ধরতে পারতেছি। সো ডব্লিউ এর মানটা যেহেতু সবার জন্য চারটা গ্যাসের জন্য এক গ্রাম, সো ডব্লিউ এর মানটাকে আমরা স্থির চিন্তা করে বি এবং এম এর মধ্যে একটা সম্পর্ক স্থাপন করতে পারি এবং সেই সম্পর্কটা দাঁড়াচ্ছে B proportional one by M. কি দাঁড়াচ্ছে ভাই? B proportional one by M. এখান থেকে আমরা কোন জিনিসটা বুঝতে পারি সেটা হচ্ছে এম যেহেতু আণবিক ভর, এম যেহেতু কি ভাই আণবিক ভর, সো আমরা বলতে পারি যেহেতু বি এবং এম এর মধ্যে সম্পর্কটা হচ্ছে ব্যস্তানুপাতিক, আমরা সূত্র অনুসারে দেখতে পাচ্ছি কি ভাই ব্যস্তানুপাতিক বি এবং এম এর মধ্যে। সো আমরা বলতে পারি যে গ্যাসের আণবিক ভর কম, যে গ্যাসের আণবিক ভর কম হবে সেই গ্যাসের আয়তনটা সবচেয়ে কি হবে ভাই বেশি হবে। যেহেতু আমরা ভাই ডব্লিউর মানটা চারোটা গ্যাসের জন্য এক গ্রাম চিন্তা করতে পারতেছি এবং সেখান থেকে যে সূত্রটা পাচ্ছি সেটা হচ্ছে B proportional one by M, অর্থাৎ আয়তনের সাথে মাস অফ মোলার আণবিক ভরের সম্পর্কটা ব্যস্তানুপাতিক। সো আমরা ইজিলি বলতে পারি যে গ্যাসের আণবিক ভরটা কম হবে সেই গ্যাসটাই হচ্ছে সবচেয়ে বেশি কি ধরবে, আয়তন দখল করবে। সো আমার অপশনে যে গ্যাসগুলা দেওয়া আছে দেখেন নাইট্রোজেন দেওয়া আছে, অক্সিজেন দেওয়া আছে, হাইড্রোজেন গ্যাস দেওয়া আছে এবং আর্গন একটা নিষ্ক্রিয় গ্যাস দেওয়া আছে। সো আমরা এখান থেকে ইজিলি বলতে পারি যেহেতু হাইড্রোজেন গ্যাসের আণবিক ভরটা চারোটা গ্যাসের মধ্যে সবচেয়ে কম হবে, সো এই গ্যাসটাই আমার সবচেয়ে বেশি কি দখল করবে বা আয়তন দখল করবে। আশা করি ভাইয়া বুঝতে পেরেছেন। আমরা অ্যাভোগাড্রোর সূত্র অ্যাপ্লাই করে এই টাইপের কোয়েশ্চেনগুলো কী করবো ভাইয়া সলভ করব। ওকে, আসেন ভাই আমরা পরবর্তী যে কোয়েশ্চেনটা দেখতে পাচ্ছি সেখানে বলা হচ্ছে তেরো ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় নির্দিষ্ট ভরের একটি আদর্শ গ্যাসের আয়তন স্থির চাপে দ্বিগুণ করা হলো, এই অবস্থায় গ্যাসটির তাপমাত্রা কত হবে? কোয়েশ্চেনগুলো কিন্তু আমাদেরকে ভালো করে বোঝার চেষ্টা করতে হবে। আমাকে বলা হচ্ছে তেরো ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় নির্দিষ্ট ভরের একটি আদর্শ গ্যাসের আয়তন, একটি আদর্শ গ্যাসের কি ভাই আয়তন বিটা স্থির চাপে, তার মানে এখানে চাপ পিটা কি ভাই স্থির, এই কোয়েশ্চেনে পি স্থির, আদর্শ গ্যাসের আয়তনটা স্থির চাপে দ্বিগুণ করা হয়েছে, আয়তনটা দ্বিগুণ করা হয়েছে কিসে, কোন শর্তে, স্থির চাপে। ওই অবস্থায় গ্যাসটির তাপমাত্রা কত হবে? এই অবস্থায় গ্যাসটির তাপমাত্রা কত হবে, তার মানে আমাকে টি এর মানটা বের করতে হবে। সো আমরা প্রশ্নে দেখেন বি হচ্ছে আয়তনটা হচ্ছে আদর্শ গ্যাসের আয়তন যেটা, এটা হচ্ছে আয়তন কয় গুণ করছে বা দ্বিগুণ করছে স্থির চাপে, এই চাপ পিঠে স্থির রেখে আয়তন দ্বিগুণ করছে। তো আমাকে বলতেছে এই সিচুয়েশনে এই গ্যাসটার টেম্পারেচার কী হবে। সো দেখেন এখানে পি স্থির এবং বি, বি এর মান দেওয়া আছে দ্বিগুণ, আমাকে টি এর মান বের করতে হবে। সো আমরা আলটিমেটলি বুঝতে পারি যখন পি স্থির থাকে তখন বি এবং টি এর সম্পর্কটা হচ্ছে কি ভাই বি প্রপোর্শনাল টি, যেটা হচ্ছে ভাই চার্লসের সূত্র। কিসের সূত্র ভাই? চার্লসের চার্লসের সূত্র, চার্লসের সূত্র যখন আমার কিটা স্থির থাকবে, চাপ পিটা স্থির থাকবে, তখন আয়তন হচ্ছে বা তাপমাত্রা সমানুপাতিক। সো আমরা কোয়েশ্চেন থেকে ইজিলি ধরতে পারতেছি, যেহেতু এখানে চাপ পিকে স্থির বলতেছে, স্থির চাপে আয়তনটা দ্বিগুণ করছে, তাপমাত্রা কত হবে সেটা বের করতে বলেছে। সো বি এবং টি এর মধ্যে সম্পর্কটা হচ্ছে চাপ পিটা যখন স্থির থাকে তখন সম্পর্ক হচ্ছে বি প্রপোর্শনাল টি। সো কোয়েশ্চেনের শর্ত অনুযায়ী আমার আয়তন যেহেতু দ্বিগুণ করছে, সো টেম্পারেচারও কি হবে ব্যা দ্বিগুণ হবে, যেহেতু দুইটা কি ব্যা সমানুপাতিক। সো দেখেন আগে কিন্তু টেম্পারেচার ছিল হচ্ছে তেরো ডিগ্রি সেলসিয়াস, যেহেতু আয়তনটা দ্বিগুণ করে ফেলছে, সো টেম্পারেচারটাও কি হবে দ্বিগুণ হবে, কারণ চার্লসের সূত্রে বলা হচ্ছে যখন চাপ পিটা স্থির থাকবে তখন আয়তন হচ্ছে গ্যাসের তাপমাত্রার কি সমানুপাতিক। সো আগের টেম্পারেচার ছিল তেরো ডিগ্রি, এখন দ্বিগুণ হয়ে যাবে। সো দ্বিগুণ হলে কি হবে, আমার এখানে দেওয়া আছে এই যে টু ইন্টু টি এর মান হচ্ছে তেরো ডিগ্রি, টি এর টি এর মান সবসময় আমাদের কেলভিনে নিয়ে যেতে হবে, তাহলে তেরো প্লাস টু সেভেন্টি থ্রি। তাহলে সেক্ষেত্রে দেখেন আমার টু এটাকে গুণ করলে আমার হবে হচ্ছে পাঁচশো বাহাত্তর কেলভিন। কী হবে পাঁচশো বাহাত্তর কেলভিন। বাট আমার কোয়েশ্চেনে জিনিসগুলো কিসে দেওয়া আছে, সেলসিয়াসে দেওয়া আছে। সো সেলসিয়াস করার জন্য আবার এই পাঁচশো বাহাত্তর কেলভিন যেটা বের হয়েছে এখান থেকে যখন আপনি দুশো তিয়াত্তর বাদ দিবেন তখন আমার সেলসিয়াসের মানটা আসবে হচ্ছে two ninety nine degree Celsius এটা। তবে এখানে অনেকেই জিনিসটা ভুল করেন কি, যেহেতু অপশনে আমার সেলসিয়াস আকারে দেওয়া আছে, সো আপনি টেম্পারেচারও দ্বিগুণ হবে, সো সেক্ষেত্রে টু ইন্টু তেরো ডিগ্রি সেলসিয়াস, তো তেরো দুগুণে ছাব্বিশ ডিগ্রি সেলসিয়াস দিয়ে দিলে কিন্তু হবে না, কারণ আমাদের এখানে যে সূত্রটা আমরা অ্যাপ্লাই করি, যে সূত্রটা এখানে অ্যাপ্লাই করি বি প্রপোর্শনাল টি, এখানে টি এর মানটা হচ্ছে ক্যালভিন এককে বসাতে হয়। কি এককে ভাই? ক্যালভিন এককে। সো তেরো ডিগ্রি সেলসিয়াসকে প্রথমে আপনি দুশো তিয়াত্তর যোগ করে ক্যালভিনে নিয়ে যাবেন, ক্যালভিনে নিয়ে যাওয়ার পরে আপনাকে যেহেতু অপশনে সেলসিয়াসের মান বসাতে হবে, সো ওই কেলভিন থেকে আবার দুশো তিয়াত্তর বাদ দিয়ে আমাকে সেলসিয়াসের মানটা বের করতে হবে। আশা করি ভাই বুঝতে পেরেছেন। এগুলো সিম্পল কোয়েশ্চেন, জাস্ট যোগ বিয়োগ গুণ ভাগ করা, আর কিছুই না। আসেন আমরা ভাই পরবর্তী কোয়েশ্চেনটা সলভ করবো, যেখানে বলা হচ্ছে কার্বন, নাইট্রোজেন, অক্সিজেনের পারমাণবিক ওজন যথাক্রমে বারো, চোদ্দো, ষোলো, নিচের গ্যাস জোড়াগুলোর মধ্যে কোনটির ব্যাপন হার সমান? সো ব্যাপন হারের সঙ্গে কিন্তু আণবিক ভর এবং ঘনত্ব এই দুইটার একটা সম্পর্ক আছে। আণবিক ভর এবং ঘনত্ব দুইটার সম্পর্কটাই একই। সেটা হচ্ছে আমরা এখানে আপনাকে আপনার জন্য লিখে দিয়েছি, সেটা হচ্ছে কোনো গ্যাসের ব্যাপন হার আর এর মানটা হচ্ছে আণবিক ভরের বর্গমূলের ব্যস্তানুপাতিক। সেখান থেকে আমরা সূত্রটা পাই হচ্ছে R proportional one by root M, এবং সেখান থেকে আরও একটু সহজভাবে দুইটা গ্যাসের জন্য আমরা পাই হচ্ছে R one by R two equal to root over M two by M one. ঠিক সেম এস আপনার ঘনত্বের ক্ষেত্রেও কিন্তু বা একই সূত্র, ঘনত্বের ক্ষেত্রে সূত্রটা হচ্ছে R proportional one by root D, ব্যাপন হারের মানটা ডেন্সিটি বা ঘনত্বের বর্গমূলের ব্যস্তানুপাতিক। সো এখান থেকে যদি আমরা ইকুয়ালাইজ করি সেক্ষেত্রে আমরা সূত্রটা পাই হচ্ছে R one by R two equal to root over D two by কি বাই ডি ওয়ান। এগুলো জাস্ট আমি আপনাকে বলতেছি, মনে রাখবেন, পরবর্তীতে আমাদের কাজে লাগবে। বাট এই কোয়েশ্চেনের যে আমাকে বলা হচ্ছে যে অপশনে আমার যে গ্যাস জোড়াগুলো দেওয়া আছে এগুলোর মধ্যে কোন দুইটা গ্যাস জোড়ার ব্যাপন হার সমান সমান হবে। সো দেখেন আমরা যেহেতু সূত্র পাচ্ছি যে R proportional one by root M, অর্থাৎ আর এর সাথে ব্যাপন হার আর এর সাথে বর্গমূলের সম্পর্কটা আমরা দেখতে পাচ্ছি ব্যয় ব্যস্তানুপাতিক। কি দেখতে পাচ্ছি ব্যয়? ব্যস্তানুপাতিক। ব্যস্তানুপাতিক জিনিসটার অর্থটা হচ্ছে একটা বাড়লে আরেকটা কমবে, ঠিক আছে, আর একটা কমলে আরেকটা বাড়বে। তবে এই ক্ষেত্রে যেহেতু আমাকে ব্যাপন হার সমান বের করতে হবে, সো সেই ক্ষেত্রে যে দুইটা গ্যাস জোড়ার আণবিক ভরের মানটা এম এর মানটা সমান হবে, এম ওয়ান এবং এম টু, একটা একটা গ্যাসের জন্য যদি আণবিক ভর এম ওয়ান ধরি আর একটা গ্যাসের জন্য ধরি এম টু ধরি, তাহলে সেক্ষেত্রে আমরা বলতে পারি একদম শর্টকাটে কথা হচ্ছে যে গ্যাস জোড়াগুলোর আণবিক ভরের মানটা সমান হবে দুইটা গ্যাসের ক্ষেত্রে, সেক্ষেত্রে ব্যাপন হারের মানটা সমান হবে। আর যদি আপনাকে কোয়েশ্চেনে বলতো সিঙ্গেল সিঙ্গেল গ্যাস দিয়ে যে নিচের গ্যাস সমূহের মধ্যে কোনটির ব্যাপন হার সবচেয়ে বেশি, সেক্ষেত্রে কিন্তু যেহেতু আমাদের আর এর মানটা আণবিক ভরের সাথে ব্যস্তানুপাতিক, সেক্ষেত্রে আণবিক ভর যার কম হবে তার ব্যাপন হার কিন্তু কি হবে ভাই? বেশি হবে, যেহেতু ব্যস্তানুপাতিক। কিন্তু আমাকে বলেছে প্রশ্নে গ্যাস জোড়াগুলোর মধ্যে কোনটির ব্যাপন হার সমান, সো ব্যাপন হার সমান তাদের ক্ষেত্রে হবে যাদের আণবিক ভরের মান সমান হবে, যে গ্যাসগুলোর মধ্যে দুইটার আণবিক ভরের মান সমান হবে তাদের ব্যাপন হার কি হবে? সমান হবে। সো আমরা যদি বের করি সেক্ষেত্রে আমার অপশন বিতে যেটা আছে, অপশন বিতে যেটা আছে সেটা যদি আমরা একটু দেখি, এই যে সিও টু এবং এনও টু, এটার ক্ষেত্রে আমরা এখানে দেখেন ব্যাপন হারের মান বের করেছি বের করেছি কার্বন ব্যাপন হার চারোটার ক্ষেত্রে বের করা আছে, বাট এই যে সিও টুর ক্ষেত্রে এগুলো অনেকের ক্ষেত্রে অনেকের কিন্তু মুখস্থ আছে। কার্বন ডাইঅক্সাইডের আণবিক ভর কত ভাই? চুয়াল্লিশ, এটা অনেকেই ম্যাথ করতে করতে গিয়ে মুখস্থ হয়ে গেছে। আর এন টু এর ক্ষেত্রে যদি আমরা বের করি সেক্ষেত্রে আমরা চুয়াল্লিশ পাবো। যেহেতু এই দুইটা গ্যাসের আণবিক ভরের মান সমান, সো গ্যাস জোড়াগুলোর মধ্যে এই দুইটা গ্যাসের ব্যাপন হারও কী হবে বা সমান হবে। তবে আমি আপনাকে একটা জিনিস বোঝাতে যাচ্ছি, সেটা হচ্ছে যদি আপনাকে সিঙ্গেল সিঙ্গেল গ্যাস দিয়ে বলতো যে কোনটির ব্যাপন হার সবচেয়ে বেশি বা কোনটির ব্যাপন হার সবচেয়ে কম অথবা কোনটি ব্যাপিত হতে সবচেয়ে কম সময় লাগবে, এভাবেও কিন্তু কোয়েশ্চেনগুলো হয়। সো আপনাকে যেহেতু ব্যস্তানুপাতিক, সো এম এর মান যার কম হবে তার ব্যাপন হার কী হবে? বেশি হবে, আর এম এর মান যার বেশি হবে তার ব্যাপন হার কম হবে। ব্যস্তানুপাতিক চিন্তা করলেও কিন্তু এই টাইপের কোয়েশ্চেনগুলো আপনি সলভ করতে পারবেন। আশা করি আপনি জিনিসগুলো বুঝতে পেরেছেন। আসেন ভাই এরপরে নেক্সট কোয়েশ্চেনগুলো দেখেন, এই টপিকটা কিন্তু ভর্তি পরীক্ষার জন্য খুবই গুরুত্বপূর্ণ। আমাকে বলা হচ্ছে হাইড্রক্সাইড আয়ন ওএইচ মাইনাসের অনুবন্ধী অ্যাসিড কোনটা। সো দেখেন আমি কিন্তু এটা নিয়ে অনুবন্ধী অ্যাসিড এবং অনুবন্ধী ক্ষার বের করার শর্টকাট একটা ভিডিও কিন্তু আমাদের চ্যানেলে আপলোড করা আছে, আপনারা যারা দেখেননি অবশ্যই অবশ্যই ভিডিওটা দেখে নেবেন। সো দেখেন আমি আপনাকে এখানে শর্টলি বলে দিচ্ছি, একদম খুবই সহজ, এগুলা সিম্পলি বের করা যায়। আপনার অনুবন্ধী অ্যাসিড এবং অনুবন্ধী ক্ষার কিভাবে বের করবেন মনে রাখবেন হচ্ছে আপনি অ্যাসিড থেকে পাবেন হচ্ছে অনুবন্ধী ক্ষার, কি পাবেন? অ্যাসিড থেকে কি পাবেন? অনুবন্ধী ক্ষার পাবেন। আর হচ্ছে ক্ষার থেকে পাবেন হচ্ছে অনুবন্ধী অ্যাসিড। ক্ষার থেকে কি পাবেন? অনুবন্ধী অ্যাসিড। কোত্থেকে কি পাবেন সেটা বুঝতে হবে আগে আপনাকে। তাহলে আমি আপনাকে বললাম অ্যাসিড থেকে পাবেন হচ্ছে অ্যাসিড থেকে পাবেন হচ্ছে অনুবন্ধী ক্ষার, ক্ষার থেকে পাবেন হচ্ছে অনুবন্ধী অ্যাসিড। কিভাবে পাবেন? আমরা জানি সকল অ্যাসিডে একটা হাইড্রোজেন আছে, সেই হাইড্রোজেনটা যখন আপনি বাদ দিয়ে দিবেন, অ্যাসিড থেকে হাইড্রোজেনটা যখন মাইনাস করবেন তখন আপনি পেয়ে যাবেন হচ্ছে অনুবন্ধী ক্ষার। আশা করি বুঝতে পেরেছেন। এরপরে হচ্ছে ক্ষার থেকে কিভাবে অনুবন্ধী অ্যাসিড পাবেন, ওই যে অ্যাসিড যে হাইড্রোজেনটা মাইনাস করছে, ক্ষারের সাথে যখন আপনি একটা হাইড্রোজেন যোগ করে দিবেন তখন পেয়ে যাবেন হচ্ছে অনুবন্ধী অ্যাসিড। আশা করি ভাই বুঝতে পেরেছেন। সো দেখেন এই কোয়েশ্চেনটা দেখেন এই থিওরিতে আমরা কত দ্রুত সলভ করতে পারি। আমাকে কোয়েশ্চেনে বের করতে বলা হচ্ছে অনুবন্ধী অ্যাসিড, তাহলে আমি আমাকে যেহেতু অনুবন্ধী অ্যাসিড বের করতে বলা হয়েছে তাহলে ওএইচ মাইনাসের অনুবন্ধী অ্যাসিড বের করব। তাহলে আলটিমেটলি ওএইচ মাইনাসটা কী হবে? অনুবন্ধী অ্যাসিড আমরা কোত্থেকে পাবো? হাইড্রক, এই ওএইচ মাইনাসটা তাহলে কি হবে? ক্ষার হবে, কারণ আমরা ক্ষার থেকে পাবো হচ্ছে অনুবন্ধী অ্যাসিড। সো আমরা আলটিমেটলি বলতে পারি ওএইচ মাইনাসটা হচ্ছে একটা ক্ষার। সো ক্ষার থেকে কিভাবে অনুবন্ধী অ্যাসিড পাবো? বা একটু আগেই বলেছি, ক্ষারের সাথে যখন আপনি এইচ যোগ করে দিবেন, হাইড্রোজেন যোগ করে দিবেন, তখন পেয়ে যাবেন হচ্ছে অনুবন্ধী অ্যাসিড। তাহলে ওএইচ মাইনাসের সাথে আপনি একটা এইচ যোগ করে দেন, তাহলে কি হবে? পানি তৈরি হয়ে যাবে। সো পানিটা হচ্ছে ওএইচ মাইনাসের একটা অনুবন্ধী অ্যাসিড। আপনি সিম্পলি মনে রাখবেন হচ্ছে অ্যাসিডের সাথে অ্যাসিড থেকে হাইড্রোজেন বাদ দিলে তৈরি হয়ে যাবে অনুবন্ধী ক্ষার, আর ক্ষারের সাথে হাইড্রোজেন একটা যোগ করে দিলে হয়ে যাবে অনুবন্ধী অ্যাসিড। সো আমাকে প্রশ্নে অনুবন্ধী অ্যাসিড বের করতে বলেছে কার? ওএইচ মাইনাসের। সো আলটিমেটলি ওএইচ মাইনাসটা কী হবে? ক্ষার হবে, কারণ ক্ষার থেকে আমরা পাবো হচ্ছে অনুবন্ধী অ্যাসিড। সো ক্ষারের সাথে হাইড্রোজেন যোগ করে দিলেই অনুবন্ধী অ্যাসিড তৈরি হয়ে যাবে। সো আসেন এরপর আমরা নেক্সট কোয়েশ্চেনে চলে যাব। ওকে আসেন ভাই, আমরা পরবর্তী যে কোয়েশ্চেনটা সলভ করবো এই কোয়েশ্চেনের টপিকটা ভর্তি পরীক্ষার জন্য খুবই খুবই গুরুত্বপূর্ণ, লুইস অম্ল বা লুইস অ্যাসিড যেটা। আরেকটা হচ্ছে একটু আগে পূর্বে আমরা একটা কোয়েশ্চেন সলভ করেছি, সেটা অনুবন্ধী অ্যাসিড এবং অনুবন্ধী ক্ষার, লুইস অম্ল বা লুইস অ্যাসিড কোনটা, এই টপিকটা ভর্তি পরীক্ষার জন্য খুবই খুবই গুরুত্বপূর্ণ এই দুইটা টপিক। সো আসেন এবারে কোয়েশ্চেনটা হচ্ছে নিচের কোনটি লুইস অ্যাসিড বা লুইস লুইস অম্ল। দেখেন কত জায়গায় আসছে ভর্তি পরীক্ষায়, হিসাব নাই, একটা ভার্সিটিও বাদ নাই। সো আসেন আমরা আজকে একটু দেখব, অনেকে কিন্তু যৌগগুলো মুখস্থ করে নেন, মুখস্থ করে নিতে পারলে ভর্তি পরীক্ষার জন্য ভালো, আর একটু যদি বুঝতে পারেন তাহলে কিন্তু আরও ভালো, তাহলে আপনার এই মুখস্থ করাটা আরও কী হবে, সহজ হবে। সো আসেন ভাই আজকে একটু বোঝানোর চেষ্টা করি আপনাদেরকে লুইস অম্ল বা লুইস অ্যাসিড কোনগুলা।
So মনে রাখবেন, লুইস অম্ল বা লুইস অ্যাসিড হচ্ছে লুইস মতবাদ অনুসারে যারা হচ্ছে ইলেকট্রন গ্রহণে সক্ষম, যারা কি বা ইলেকট্রন গ্রহণে কি বা সক্ষম, অর্থাৎ যারা যেসব যৌগ বা আয়নসমূহ ইলেকট্রন গ্রহণ করতে পারে, ঠিক আছে। সো আমরা যদি আয়নের ক্ষেত্রে হিসাব করতে পারি, সেটা হচ্ছে ধনাত্মক ধনাত্মক আয়নযুক্ত যৌগ, ধনাত্মক বা পজিটিভ আয়নযুক্ত যে যৌগগুলো আছে সেহেতু সেখানে যেহেতু ইলেকট্রনের ঘাটতি আছে, সো এই আয়নগুলা ধনাত্মক আয়নগুলা ইলেকট্রন গ্রহণে কীভাবে সক্ষম। আর প্রশম যৌগের ক্ষেত্রে যাদের হচ্ছে অষ্টক সংকোচন হয়েছে, নট অষ্টক সম্প্রসারণ, অষ্টক সংকোচন মানে হচ্ছে যাদের মধ্যে আমার আটটার কম কি আছে ভাই ইলেকট্রন আছে, আটটার কম ইলেকট্রন আছে, অর্থাৎ অষ্টক সংকুচিত যে যৌগগুলো আছে এগুলাও কিন্তু আমার লুইস অম্ল বা অ্যাসিড। আমরা কিন্তু আরেকটা জায়গায় যে অর্গানিক chemistry তে ইলেকট্রোফাইল পড়েছিলাম, আপনার মনে আছে কিনা, যাদের হচ্ছে আপনার ইলেকট্রনের প্রতি আকর্ষণ আছে, ইলেকট্রোফাইল ইলেকট্রনের প্রতি কি আছে বা আকর্ষণ আছে, অর্থাৎ ইলেকট্রন গ্রহণ করতে চায়, সেগুলাকেই মূলত আমরা অষ্টক সংকুচিত যৌগ বলি, ঠিক আছে। অষ্টক সংকুচিত যৌগগুলাই মূলত ইলেকট্রোফাইল, আর এই ইলেকট্রোফাইলগুলো হচ্ছে মূলত লুইস অ্যাসিড। সো আমরা এরকম অনেকগুলো অষ্টক সংকুচিত যৌগ আপনাদেরকে বলতে পারবো। আমরা যদি কয়েকটা উদাহরণ দিই, এই উদাহরণগুলো হচ্ছে আমাদের যে ভার্সিটিতে যে কোয়েশ্চেনগুলো আসছে সবগুলো কোয়েশ্চেন থেকে যে এক্সাম্পলগুলো, যে লুইস অ্যাসিডগুলো বারবার আসে সেই যৌগগুলোর উদাহরণ আমি এখন আপনাদেরকে লিখে দিচ্ছি, আপনারা একটু নজর দিবেন। তো আসেন আমরা এখন দেখব হচ্ছে অষ্টক সংকুচিত যৌগ বা ইলেকট্রোফাইলগুলা, অষ্টক সংকুচিত যৌগ বা ইলেকট্রোফাইলগুলা, ঠিক আছে। ইলেকট্রন গ্রহণের সক্ষম আমরা পজিটিভ আয়ন দেখতে পেলে বুঝতে পারবো এটা লুইস অম্ল বা অ্যাসিড, যেহেতু এটা পজিটিভ আয়ন সো এটা আলটিমেটলি ইলেকট্রন গ্রহণ করবে। সো আয়নগুলো আমরা সহজেই ধরতে পারি যে এটা লুইস অম্ল বা অ্যাসিড। বাট প্রশমের ক্ষেত্রে মনে রাখার জন্য আমি আপনাকে যেটা বলতে চাচ্ছি সেটা হচ্ছে অষ্টক সংকুচিত যে যৌগগুলো অর্থাৎ ইলেকট্রোফাইলগুলো হচ্ছে লুইস অম্ল বা অ্যাসিড। এরকম অনেকগুলো উদাহরণ আছে, আমি আপনাকে লিখে দিচ্ছি, এই উদাহরণগুলো মনে রাখবেন। এল সিএল থ্রি, তারপর হচ্ছে ferric chloride F E C L three, তারপর হচ্ছে বোরন টেট্রাফ্লোরাইড, তারপরে হচ্ছে বোরন টেট্রাক্লোরাইড। এই উদাহরণগুলো মনে রাখবেন, এগুলো সবচেয়ে বেশি আসে, বেশি আসে ভর্তি পরীক্ষায়। আর অক্সাইড সমূহের মধ্যে অধাতব অক্সাইড এসও টু এবং এসও থ্রি খুব গুরুত্বপূর্ণ, এই দুটো হচ্ছে আমার লুইস অ্যাসিড। এরপরে হচ্ছে এরপর হচ্ছে zinc chloride Z N C L two, Z N C L two, এরপর হচ্ছে বিইউএইচ হোল থ্রি, এরপর হচ্ছে বেরিলিয়াম ক্লোরাইড বিইসিএল টু, এরপরে হচ্ছে কার্বন ডাই অক্সাইড। এই সবগুলো হচ্ছে আমার অষ্টক সংকুচিত যৌগ, যেগুলা হচ্ছে আমার লুইস অম্ল বা লুইস অ্যাসিড বলতে পারি, ঠিক আছে। সো এই জিনিসগুলো মনে রাখবেন। এই উদাহরণগুলো আমি এখানে যে উদাহরণ দিচ্ছি, একটা দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ, দশটা এক্সাম্পল দিয়েছি যেগুলো হচ্ছে লুইস অম্ল বা অ্যাসিড এবং এখানে অষ্টক সংকুচিত হয়েছে, অর্থাৎ যেগুলো হচ্ছে ইলেকট্রোফাইল, এগুলাকে কিন্তু আমরা লুইস অম্ল বা অ্যাসিড বলতে পারবো। সো আসেন আমি কিন্তু আপনাকে এই রিকোয়েস্টটা করব, এখানে আমি যে দশটা কম্পাউন্ড দিয়েছি যে লুইস অম্ল বা লুইস অ্যাসিড, এগুলো কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, মনে রাখবেন। আর এসও টু এবং এসও থ্রি এই দুটো হচ্ছে লুইস অম্ল বা অ্যাসিড। এরপর হচ্ছে কার্বন ডাইঅক্সাইড, এটাও কিন্তু লুইস অম্ল বা অ্যাসিড। আর ক্লোরাইডের মধ্যে দেখেন অনেকগুলো আছে, aluminium chloride, ferric chloride, boron tetrachloride, zinc chloride, এগুলা বেরিলিয়াম ক্লোরাইড, এই সবগুলা কিন্তু আমার লুইস অম্ল বা অ্যাসিড। আর হচ্ছে বোরন টেট্রাফ্লোরাইড, তারপর হচ্ছে বিওএইচ হোল থ্রি, এই সবগুলো হচ্ছে আমার লুইস অম্ল বা অ্যাসিড। এই যৌগগুলো মনে রাখলে আপনি ইজিলি কোয়েশ্চেনগুলো সলভ করতে পারবেন। সো নিচের কোনটি লুইস অ্যাসিড? এই যে দেখেন অ্যালুমিনিয়াম ক্লোরাইড যেটা A L C L three, ঠিক আছে, এটা হচ্ছে আমার লুইস অম্ল বা কি অ্যাসিড। সো আসেন এই ক্ষেত্রে সবচেয়ে বেস্ট হচ্ছে বা আপনাকে যে দশটা লুইস অম্ল বা অ্যাসিডের উদাহরণ দিয়েছি এগুলো একটু মুখস্থ করে নেওয়া, ঠিক আছে। ওকে আসেন ভাই এর পরবর্তী কোয়েশ্চেনটা দেখেন, আমাকে একটা রিয়াকশন দেওয়া আছে, অ্যামোনিয়ার সাথে হাইড্রোক্লোরিক অ্যাসিড এইচসিএল বিক্রিয়া করে অ্যামোনিয়াম আয়ন প্লাস হচ্ছে ক্লোরাইড আয়ন তৈরি করতেছে। আমাকে কোয়েশ্চেনে বলা হচ্ছে এই বিক্রিয়াটির অনুবন্ধী ক্ষারক বের করতে হবে। কি বের করতে হবে ভাইয়া? অনুবন্ধী ক্ষারক। কথাটা ভালো করে দেখেন ভাইয়া, অনুবন্ধী ক্ষারক আপনাকে বের করতে হবে। সো আপনি বলেন তো ভাইয়া, কিন্তু একটু আগেই বলেছি অনুবন্ধী ক্ষারক আমরা কোত্থেকে পাবো ভাইয়া? অ্যাসিড থেকে। কোত্থেকে পাবো? অ্যাসিড থেকে পাবো হচ্ছে অনুবন্ধী ক্ষারক। অ্যাসিড থেকে কি পাবো? অনুবন্ধী ক্ষারক। সো আমাকে কোয়েশ্চেনের অনুবন্ধী ক্ষারক বের করার জন্য আগে খুঁজে বের করতে হবে এই বিক্রিয়ায় অ্যাসিড কই আছে। সো অ্যাসিড আছে, দেখেন রিয়েকশনের মধ্যে অ্যাসিড আছে হচ্ছে আমার এসিএল। সো অ্যাসিড হচ্ছে কি ভাই? এসিএল। সো অ্যাসিড থেকে আমরা কোয়েশ্চেনের অনুবন্ধী ক্ষারক কিভাবে বের করব? বা একটু আগেই বলেছি যে অ্যাসিডের যে হাইড্রোজেনটা আছে সেটাকে আপনি বাদ দিয়ে দিবেন, বাদ দিয়ে যেটা থাকবে সেটাই হচ্ছে আমার অনুবন্ধী ক্ষারক। সো এসিএল থেকে যদি আপনি হাইড্রোজেনটা বাদ দিয়ে দেন তাহলে আপনার থাকে কি বলেন তো? C L minus. So এই বিক্রিয়াটির অনুবন্ধী ক্ষারক হবে কি ভাই? ডি অপশনে যেটা আছে সিএল মাইনাস। খুব সিম্পল একটা জিনিস, অনেকে কিন্তু রিয়েকশন দেখে ভয় পেয়ে করেন না, বাট কিন্তু বাইরের শর্টকাটটা জানলে আপনি এই টাইপের কোয়েশ্চেনগুলো ইজিলি সলভ করতে পারবেন। ওকে ভাই আসেন এর পরবর্তী কোয়েশ্চেনটা যদি আমরা দেখি, আমাকে কোয়েশ্চেনে বলা হচ্ছে নিচের কোনটা সত্য। আমাকে ভাই চারটা স্টেটমেন্ট দেওয়া আছে, আমাকে চারটা স্ট্যান্ডার্ড স্টেটমেন্টের মধ্যে কোন স্টেটমেন্টটা সত্য আমাকে সেটা বের করতে হবে। সো স্টেটমেন্টগুলো যদি আমরা একটু করে পড়ি, প্রথম স্টেটমেন্টে বলা হচ্ছে পর্যায় সারণীর সকল মৌল প্রকৃতিতে পাওয়া যায়। এটা কি সত্য? ভাই সত্য না, পর্যায় সারণীর সকল মৌল প্রকৃতিতে পাওয়া যায় না। সো এই আমাকে এতে যে স্টেটমেন্টটা আছে এটা কিন্তু সত্য নয়, ঠিক আছে। সো এরপরে যে স্টেটমেন্টটা সেটা হচ্ছে লৌহকে গ্যাসীয় অবস্থায় রূপান্তরিত করা যায় না। এটাও সত্য নয়, কারণ লৌহকে গ্যাসীয় অবস্থায় রূপান্তরিত করা যায়।
এরপরে বলা হচ্ছে একশো বিশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় পানির তরল অবস্থা অসম্ভব, এটাও কিন্তু সত্য নয়। সো সত্য কোনটা দেখেন, লাস্টে যে অপশনটা আছে সেটা যদি আপনি পড়েন যে এখানে বলা হচ্ছে আন্তঃআণবিক আকর্ষণ বল আছে বলেই গ্যাসের তরলীকরণ সম্ভব। অ্যাবসলিউটলি রাইট, এই স্টেটমেন্টটা হচ্ছে আমার সঠিক স্টেটমেন্ট। কারণ কেন, আমরা জানি, আমরা এরকম একটা কোয়েশ্চেন পড়েছি যে কোন বলের কারণে, কোয়েশ্চেনটা এভাবেও হয়েছিল ভর্তি পরীক্ষায়, আমি যদি আপনাকে লিখে দিই সেটা হচ্ছে কোন বলের কারণে কোন বলের কারণে গ্যাসের তরলীকরণ সম্ভব, সেটা হচ্ছে ভাই আন্তঃআণবিক আকর্ষণ বল। কারণ আন্তঃআণবিক আকর্ষণ বল থাকার কারণে গ্যাসের আমার তরলীকরণ সম্ভব। সেটা কিভাবে সম্ভব আমরা যদি একটু করে দেখি, এই যে এখানে আমরা দেখতে পাচ্ছি যে আন্তঃআণবিক আকর্ষণ আছে বলেই ঘনীভবন শক্তি বৃদ্ধি পেয়ে একটি ন্যূনতম মান লাভ করে এবং বিক্ষিপ্ত এলোমেলো স্থানান্তরজনিত গতির ফলে কণাগুলোর যে তাপশক্তি হয় তার মান কমে একটা নির্দিষ্ট মানে পৌঁছায়, তখন কণাগুলো একীভূত হয়ে তরল অবস্থার সৃষ্টি করে। অর্থাৎ আন্তঃআণবিক আকর্ষণ আছে বলে গ্যাসের তরলীকরণটা সম্ভব, কারণ আন্তঃআণবিক আকর্ষণ না থাকলে ঘনীভবন শক্তি বৃদ্ধি পেয়ে একটা ন্যূনতম মান লাভ করতে পারতো না। ঠিক আছে, সো এখন আন্তঃআণবিক আকর্ষণ আছে বলেই কিন্তু ঘনীভবন শক্তি বৃদ্ধি পেয়ে গ্যাসের কণাগুলা, যে কণাগুলো আছে এগুলো একটা ন্যূনতম শক্তি বৃদ্ধি পেয়ে ঘনীভবন ন্যূনতম একটা মান লাভ করে এবং বিক্ষিপ্ত এলোমেলো যে গতির কণাগুলো আছে এগুলার যে তাপশক্তি হয় সেই তাপশক্তির মানটা কমে গিয়ে একটা নির্দিষ্ট মানে পৌঁছায়, তখন কণাগুলো একীভূত হয়ে তরল অবস্থার কি হয় বা সৃষ্টি হয়। সো আমরা বলতে পারি আন্তঃআণবিক আকর্ষণ আছে বলেই কিন্তু গ্যাসের তরলীকরণ সম্ভব। সো এটা হচ্ছে সিম্পল একটা জিনিস, বেসিক থিওরির একটা জিনিস, জাস্ট আপনি চারটা স্টেটমেন্ট পড়লেই ইজিলি বুঝতে পারবেন যে কোনটা সত্য আর কোনটা মিথ্যা। সো আজকে এই পর্যন্তই, আমরা পরবর্তী ক্লাসে তৃতীয় পর্ব শুরু করব, যেই পর্বে খুব গুরুত্বপূর্ণ জিনিস আছে সেটা আমি আপনাদেরকে বলতে চাচ্ছি। সেটা হচ্ছে এই পর্বটা তৃতীয় পর্ব যেটা, সেটা হচ্ছে আপনারা অবশ্যই অবশ্যই দেখবেন, কারণ তৃতীয় পর্বে আমি যে জিনিসটা করেছি আপনাদের জন্য সেটা হচ্ছে without calculator, without calculator, calculator ছাড়া আপনি কিভাবে বড় বড় গাণিতিক সমস্যাগুলো সলভ করবেন সেই শর্টকাট কিন্তু আমরা তৃতীয় পর্বে আপনাদের জন্য বিস্তারিতভাবে আলোচনা করব বা করেছি। এই তৃতীয় পর্বটা দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের ভিডিওটা আমরা এখানেই শেষ করছি। Okay bye, thanks for watching the video.